দেখতে পাচ্ছ তোমাদের ছোট্ট ভাই দিলদার চলে আসছে আম খেতে। দেখো আম কাটা হয়ে গিয়েছে, এইদিকে বিট লবণ রেডি। মাখা করবো না আর কি, এইভাবে খাবো আজকে, রেডিমেড, সাধারণ সিম্পল, জলজিরা আছে, সব কিছু আছে, সিম্পল করে, বেশি কিছু করবো না।
সঙ্গে জলজিরা রেডি।
আর কে কে আছে দেখো এই ছোট্ট ভাইগুলোকে, এটা আকাশ ভাই একদম নায়কের মতো, আর এদিকে আমার দাদু আছে সুদীপ, দেখতে পাচ্ছ। এর তো আমের ভক্ত, এই কি বলবো আর।
আম চুরি করার জন্য একমাত্র স্টেপ
এই দেখো এত এত আম কোথা থেকে আসলো,
সব চুরি করে আসছে, আবার এই চুরি করছে।
এই ছেলেরা এই একার দোষ হবে, এই তো আছে জড়িত, আর যে ভিডিও করছে সেও জড়িত আছে এই আম চুরির মধ্যে। আমরা বেশি চুরি করিনি আর কি, কম কম করেছি।
যে ভিডিও করছে তাকে দেখে নাও। এই যে
হাই গাইস, ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। ছোট্ট ভাই দিলদার, তোমাদের যদি কারোর খাওয়ার ইচ্ছা হয় চলে আসতে পারো এক্ষুনি, অসুবিধা নেই, অনেক আছে আম। আর এদিকে গাছটা দেখিয়ে দিই, আমের গাছ দেখতে পাচ্ছ, আমের গাছের নিচেই বসে আছে, আম দেখা যাচ্ছে না, উপরে আম আছে সব, আম এখন দেখা যাচ্ছে না।
ঠিক আছে গাইস।